হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে সকাল সকাল একটা বিগ ডেলিভারি দিতে যাচ্ছি, সেটা হচ্ছে সনি আলফা ওয়ানটা, সাথে হলো চব্বিশ সত্তর জি মাস্টার টুটা, সনি জি মাস্টার। এই দুটা জিনিস আমরা দিচ্ছি হলো মা ফান টিভির মতিউর রহমান মিথুন বাইরে। মা ফান টিভির এখন এ যাবৎকালে যত কেনাকাটা আছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের ফটোফোকাস থেকে পারচেস করে নিচ্ছে ওনারা। সো আজকে আলফা ওয়ানটা হলো আজ থেকে আরো পাঁচ দিন আগে উনি অর্ডার করে রাখছে, পাঁচ দিন পর ডেলিভারি দিচ্ছি। আর হলো চব্বিশ সত্তর জি মাস্টারটা, যদিও এটা একাধিক লেন্স আছে ওনার, বাট নতুন বডির সাথে একটা নতুন লেন্সও কিন্তু সে নিয়ে যাচ্ছে। সাথে সিএফ এক্সপ্রেসের একটা আশি জিবি কার্ড আছে সনির। তো এগুলো আমরা আজকে মা ফান টিভির কাছে পৌঁছায় দেবো ইনশাল্লাহ পার্সেল যোগে। তো চলে আসো, আনবক্সিং করে সবাইকে একটু আউটলুকটা আবারও দেখাই। যদিও এর আগে আমরা অনেকবার আনবক্সিং করছি আলফা ওয়ানটা। বডির একটা গোল্ডেন কালার ভাব আছে তো আলফা ওয়ানটা, গোল্ডেন কালার একটা ভাব আছে আলফা ওয়ানের, এই যে সোনালী কালার একটা ভাব। সো আনবক্সিং তো করাই আছে, আমরা এখন এটা একটা ছবি তুলি। কম্বো প্যাকেটটা কিন্তু খুব দারুণ দেখাচ্ছে আর এবং খুব ভালোই মানাচ্ছে। আলফা ওয়ান যদিও এর আগে একটা আমরা ওনাদের এই টিমে দিয়ে রাখছি, সেকেন্ডটা যাচ্ছে এই টিমে আলফা ওয়ান। আলফা ওয়ানের কালারটাই অসাধারণ। শাটারের সাউন্ডটা শুনলে মনটা পুরো শান্তি। এ হলো কালার, ছবির ডিটেলস। তো স্পেশাল প্রাইজে কেনার জন্য মা পান টিভির মতো আমাদের ফটোফোকাস ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের ফটোফোকাসের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Photofocus the camera city dot com. এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে ফটোফোকাস the camera city, ওখানে নক করতে পারেন আপনার পছন্দের জিনিসের জন্য। আমরা সারা দেশে পার্সেল যোগে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং আপনি আমাদের সব ভিজিট করে নিতে পারবেন। যে কোনো জিনিস স্পেশাল প্রাইজে কেনার জন্য ভিজিট করবেন ফটোফোকাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।